আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, science School এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা একটা অতি প্রয়োজনীয় পরীক্ষণ সম্পন্ন করার চেষ্টা করব। আমরা সকলেই প্রায় জেনে থাকি যে অক্সিজেন ছাড়া আগুন জ্বলে না। তাহলে অক্সিজেন ছাড়া যে আগুন জ্বলে না, এই পরীক্ষণটি আমরা সম্পন্ন করে নিই। তো অক্সিজেন ছাড়া যে আগুন জ্বলে না, এই ক্ষেত্রে অর্থাৎ এই পরীক্ষণটি সম্পন্ন করতে আমাদের যে সকল উপকরণ লাগবে সেটা মূলত আমি এখানে আগুনের উৎস হিসাবে একটা মোমবাতিকে কাজে লাগাবো, সেই সাথে একটা গ্লাস নিয়েছি এবং একটা প্লেট নিয়েছি। তো প্রথমে কয়েকটা প্রশ্নের উত্তর জেনে নেই। তো মোম আসলে কি? মোম হলো হাইড্রোকার্বনের মিশ্রণ। তো হাইড্রোকার্বন কি? হাইড্রোকার্বন হলো হাইড্রোজেন এবং কার্বন দ্বারা গঠিত একটা দ্বিমৌল যৌগ। হাইড্রোজেন এবং কার্বন দ্বারা গঠিত যৌগ হওয়ার কারণে এর সাথে যখন আমরা অক্সিজেনের বিক্রিয়া ঘটাই, অর্থাৎ মোমের যখন দহন ঘটায়, তখন আসলে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন হয়, সেই সাথে তাপ শক্তি অর্থাৎ আলোক শক্তি এবং এখানে কিছু রাসায়নিক পরিবর্তনও ঘটে। তো এই রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে যে আগুনটা উৎপন্ন হয় সেইটাতে আমরা দেখতে পাচ্ছি যে অক্সিজেন ছাড়া এই রাসায়নিক বিক্রিয়া ঘটে না। তো যখন অক্সিজেনের সরবরাহ বন্ধ হয়ে যাবে, এই রাসায়নিক বিক্রিয়া ঘটা বন্ধ হয়ে যাবে, তখন আগুনটা অটোমেটিক্যালি নিভে যাবে। তো আমরা চেষ্টা করব যে কিভাবে এটা সম্পন্ন করা যায়। তো আমরা প্রথমেই এই মোমবাতিটাকে জ্বালায় নিব। তো মোমবাতিটাকে জ্বালায় নিলে আমরা দেখতে পাচ্ছি মোম জ্বলছে। মোম যখন জ্বলে তখন মূলত এখানে দুই ধরনের পরিবর্তন ঘটে, একটা ভৌত পরিবর্তন, একটা রাসায়নিক পরিবর্তন। ভৌত পরিবর্তন কোনটা? মূলত মোমটা তাপের কারণে গলে গলে যখন নিচের দিকে পড়ে ফোটায় ফোটায়, সেটা হলো ভৌত পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তন কোনটা? মোম জ্বলার ফলে এখানে মূলত মোমের যে হাইড্রোকার্বন সেইটার সাথে অক্সিজেনের বিক্রিয়া সংঘটিত হয়। তো অক্সিজেনের সাথে বিক্রিয়া যখন হয় তখন মূলত কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যখন আগুন জ্বলে, কোনো দাহ্য পদার্থের সাথে আগুন জ্বলে, তখন মূলত এখানে অক্সিজেনের একটা সমন্বয় ঘটতে হয়, অর্থাৎ অক্সিজেনের সংযোগ যদি না ঘটে তাহলে আগুন জ্বলা বন্ধ হয়ে যাবে। তো আমরা যখন এই গ্লাসটাকে এর উপর করে দিয়ে দেব, তখন এই গ্লাসের ভিতরে কিছু অক্সিজেন জায়গা দখল করে থাকে। সেই অক্সিজেন যখন শেষ হয়ে যাবে তখন আগুন জ্বলাটা নিভে যাবে। দেখেন সবাই একটু লক্ষ্য রাখি, আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা গ্লাসটাকে এর উপরে দিচ্ছি আস্তে আস্তে, মোম কিন্তু জ্বলছে। এইবার পুরাটা দিয়ে দিলাম, নিভে গেল। তো যখন আমরা দিয়ে দিলাম তখন কিন্তু নিভে গেল। এর কারণ কি? কারণ হচ্ছে গ্লাসের ভিতরে থাকা যে অক্সিজেনটা ছিল এইটা মোমের সাথে যখন বিক্রিয়া শেষ হয়ে গেছে, তখন অক্সিজেনের অভাবে, অক্সিজেন ঘাটতির অভাবে এখানে দহন বিক্রিয়াটা আর সামনের দিকে অগ্রসর হয়নি, যার কারণে আগুনটা নিভে গেল। তো আজকের এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবে। আমরা এরকম বৈজ্ঞানিক বিভিন্ন পরীক্ষা সংক্রান্ত ভিডিওগুলো নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।